নমস্কার। গৃহবন্দী অবস্থায় আমাদের এবারের পূর্ণাঙ্গ নাটক কোয়ারেন্টাইন। এই নাটকটার নাম শুনেই আপনারা বুঝতে পারছেন কোন প্রসঙ্গে এই নাটকটি রচিত হয়েছে। কয়েক মাস আগে একটি সংবাদপত্রে শ্রী ইন্দ্রনীল সান্যালের একটি লেখা পড়ে আমার খুব ভালো লেগেছিল। সেই সঙ্গে তাপস রায়ের একটি মজার গল্পকে যুক্ত করে আমি নিজের মনের মতন করে একটি নাটক রচনা করেছি। এবারও যারা অভিনয় করেছেন তারা সবাই বাড়িতে বসেই অভিনয় করেছেন, পরে এটিকে একই সূত্রে গাঁথা হয়েছে। হয়তো এর মধ্যে অনেক দোষ ত্রুটি থাকতে পারে, কিন্তু তবুও বলবো নাটকটা দেখুন, একটু আনন্দ পাবেন। আসুন আমরা সবাই মিলে নাটকটা উপভোগ করি।
ধুর, আর ভাল লাগছে না। এই কোয়ারেন্টাইন সেন্টার থেকে কবে যে ছাড়া পাবো, কিছুই ভাল লাগছে না। উফ, আর এখানকার লোকগুলো না সব কেমন যেন, খালি চেল্লামিল্লি। আরে এক ভদ্রমহিলা আমার দিকে আসছে না? হ্যাঁ তাই তো, আমার দিকেই তো আসছে। নমস্কার। আরে বসুন বসুন।
Can you teach me some cuss words? I mean galagal in Bengali? It's an emergency.
What? আপনি তো বাঙালি, অথচ বাংলা গালাগাল জানেন না? আশ্চর্য ব্যাপার।
First things first, I am not a Bengali. I am a Rajasthani but married to a Bengali. In my friend circle, we use only English gali.
তা আমাকে দেখে কেন আপনার মনে হলো যে আমি বাংলা গালির একটা ডিকশনারি?
আপনাকে দেখি আমার কিচ্ছু মনে হয়নি। In this quarantine center, all the members are incorrigible, just shouting too much.
দেখুন, ওরা হয়তো বাড়ির মতো সুযোগ সুবিধা পাচ্ছে না, তাই চেঁচাচ্ছে।
देखिए, this was a school modified to a quarantine center. They cannot get all the facilities. That is obvious.
ও বাবা, এতেই এর মাথা খারাপ। হুম।
আমার মনে হচ্ছে আপনি একটু রেগে আছেন।
একটু নয়, বহুত রেগে আছি।
Please teach me some Bengali gali, something raw and down market.
তা আপনি কাকে গালি দিতে চান?
সত্যি গালিটা যে কাকে দেবে।
That lady in pink maxi, she is shouting for attached bath and AC. আমি ওকে বাংলায় গালি দিতে চাই।
স্ট্রেঞ্জ ব্যাপার কিন্তু, সত্যি স্ট্রেঞ্জ ব্যাপার।
বাই the way, আমি প্রার্থনা দত্ত, লেক রোডের বাড়ি। আমার হাজব্যান্ড অটো পার্টসের বিজনেস করে। আমি home maker. My only daughter Sumedha studies in Chennai.
ও, আমার নাম সমীরণ গাঙ্গুলি, বাড়ি হাওড়া। আমার একটা ছোট্ট ওয়াইন শপ আছে সাউথ ক্যালকাটাতে। বউ লতা চাকরি করে, একটাই ছেলে, ওই ক্যানাডাতে থাকে।
Quickly tell me some Bengali gali. That man in orange pajamas is constantly taking video and sharing. ইংলিশে গালি হবে না।
একটা কথা বলুন তো, আপনি তো এত স্মার্ট, কিন্তু হোম মেকার, তার মানে কিছুই করেন না। কেন বলুন তো, কেন?
বাবা, এবার একটু ক্ষান্ত দিন না। সেই থেকে ভাবছি ভদ্রলোকের সাথে একটু আলাপ করব, চান্সই পাচ্ছি না।
কে বলছে homemaker does nothing? You have no idea of the value of labor. আপনি একটা illiterate type.
কোন আমি এমকম পাস, আপনার ওই ঢপের তত্ত্ব আমি কিছুতেই মানব না, কিছুতেই না।
Is dhop a gali? Can I tell that lady that she's a dhop?
ঢপ মারা মানে বানিয়ে বলা। যেমন ধরুন ওই যে আপনি আপনার স্বামীকে ঢপ মেরে মাঝে মধ্যে শাড়ি গয়না কেনেন, সেরকম, বুঝলেন?
Look, Samiran, I never lied to my husband. Did you lie to your wife?
Sometimes ঢপ তো মারতেই হয়, ঢপ মারাটা না একটা আর্ট।
তার মানে sometimes you dhop.
আরে বাবা, ব্যবসা করি তো, ঢপ মারবো না?
देखिए, उधर देखिए, that guy is constantly flirting with that girl.
আরে হয়তো দুজনে ইটিস পিটিস করছে।
It is pitis must be a slang. Shall I go to that lady in pink maxi and tell her that she is it is pitis?
আরে বাবা, ইটিস পিটিস কোনো গালাগাল নয়, এর মানে হলো গিয়ে প্রেম করা, যাকে বলে লাভ।
Okay okay, मालूम होता है कि you are very fluent in Bengali slang.
তা প্রার্থনা, আপনি এখানে কেন? আপনার হাজব্যান্ড কি corona positive?
Yeah, how come you are here?
আর বলবেন না, আমার দোকানের একটা স্টাফ পজিটিভ হয়ে গেল, আর আমাকে এখানে চলে আসতে হলো।
Okay, now I am going to take a shower. Remember, you have to teach me Bangla Kali.
ঠিক আছে ঠিক আছে, চান করে আসুন। নমস্কার।
কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে।
উফ, এক একটা চিজ এক এক রকম। এরে, আবার কে আসছে?
এক্সকিউজ মি, আপনার সঙ্গে একটু আলাপ করতে এলাম।
আপনি? নমস্কার,
নমস্কার, আমি রিমা সেন। আমার স্বামীর একটা ব্যবসা আছে, আমি ওই গড়িয়াহাটে থাকি, আর আমি একটা এনজিও চালাই।
আমার নাম সমীরণ গাঙ্গুলি। আমার একটা সামান্য ব্যবসা আছে, হাওড়ায় থাকি।
আচ্ছা, এই কোয়ারেন্টাইন সেন্টারে আমাদের কতদিন আর বন্দি থাকতে হবে বলুন তো?
বলছে তো দিন 14, দেখা যাক কতদিন হয়।
ও বাবা, এখনো তো অনেক দিন বাকি।
চিন্তার কি আছে, দেখতে দেখতে দিন কেটে যাবে।
আমার মনটা না একদম ভেঙে গেছে,
আপনার কথাটা কীরকম বেসুরো লাগছে, কি ব্যাপার?
সাংসারিক অশান্তি।
যদি কিছু না মনে না করেন শেয়ার করুন, মন ভালো হয়ে যাবে।
আমার স্বামীর কথা ভাবলে না আমার মাথায় একবারে আগুন জ্বলে ওঠে, আগুন। জানেন, he cheated on me.
কি হয়েছিল?
ঘটনাটা আপনাকে আমি খুলেই বলি। কি হয়েছিল জানেন তো? একদিন দুপুরে আমি বাড়িতে, হঠাৎ আমার স্বামীর ফোন এলো। হ্যালো, হ্যাঁ বলো, কি ব্যাপার এখন?
হ্যাঁ রিমা, শোনো না, আজকে আমাকে একবার ব্যাঙ্গালুরু যেতে হবে, এই জাস্ট ফর এ উইক।
ব্যাঙ্গালোর? কেন, কি হলো? ও বাবা, এখন তো ওদিকে খুব করোনার ঝামেলা।
ওসব নিয়ে তুমি চিন্তা করো না, তুমি একদম চিন্তা করো না। এটা একটা বড় বিজনেস ডিল আছে, বুঝলে না? Very confidential, don't disclose to anybody.
7 দিন, 7 দিন আমাকে একা থাকতে হবে?
তা তোমার জামা কাপড়?
So sweet my darling. তুমি এক কাজ করো, একটা ট্রলি ব্যাগ বার করে রেখো, আমি গিয়ে সব গুছিয়ে নেব। আরে ফ্লাইট তো সেই রাত্রি 9টার সময়।
দেখো না, অন্য কাউকে পাঠালে হয় না?
No no, don't be silly মা।
বুঝেছি বুঝেছি, দীপেশবাবু অন্য কোথাও ফুর্তি করতে গেছিলেন, তাই তো?
হ্যাঁ, ব্যাংকক, ওর বন্ধুদের সাথে। ভাবুন।
হ্যাঁ, তারপর দীপেশবাবু করোনা পজিটিভ, আর আপনি এখানে বন্দি।
একদম ঠিক ধরেছেন। ও এখন একটা ওই সেফ হোমে আছে।
দীপেশবাবুর কোনো ছবি আছে আপনার কাছে? দেখান না, দেখান না, উনি তো চ্যাম্পিয়ন লোক, একটু চিনে রাখি।
মোবাইলে তো আছে, একটু খুঁজে দেখতে হবে। হ্যাঁ পেয়েছি, এই দেখুন।
আমি তো একে চিনি, 10-12 দিন আগে আমরা দুজনে তো একসঙ্গে বাঘের মাংস কিনলাম।
কি ফালতু কথা বলছে।
তাহলে আপনাকে খুলেই বলি, এক রোববার মাংস কিনবো বলে ভোর ভোর উঠে বাজার চলে গেছি। মাংসের দোকানে গিয়ে দেখি, বাবা এত সকালে চলে আসলাম বাজারে, তাও দেখছি এই 12 জনের পর। কি ব্যাপারটা কি? ও দাদা, ও দাদা, শুনছেন? আজ মাংসের দোকানে সকাল সকাল এত ভিড় কেন দাদা?
আরে মশাই, আপনি ওই দোকানের বোর্ডটা ফলো করুন না, তাহলেই বুঝতে পারবেন।
ওই তো 740 টাকা কেজি। হ্যাঁ, দাম তো কমেনি, তাহলে তাহলে এত ভিড় কেন দাদা?
কিচ্ছু দেখতে পাচ্ছেন না? আরে ওই তো বড় বড় করে লেখা রয়েছে, আজ বাঘের মাংস বিক্রি হচ্ছে, দেখুন।
হ্যাঁ সত্যিই তো, ভালো করে দেখি তো। হ্যাঁ হ্যাঁ, তাই তো, লেখা আছে উত্তম বাঘের মাংস বিক্রি। না দাদা, বাঘের মাংস আমি কোনোদিন খাইনি, আমি তবে যাই।
আরে যাচ্ছেন কোথায়? দাঁড়ান দাঁড়ান, দেখছেন না লাইনটা কত বড় হয়েছে? সবাই তো বাঘের মাংস নেবে বলে দাঁড়িয়ে আছে নাকি? খান না, একদিন খান, দেখবেন আর কোনো মাংস মুখে রুচছে না।
কিন্তু দাদা কোনোদিন তো বাঘের মাংস খাইনি, কি জানি কিরম হবে। আপনি আগে খেয়েছেন দাদা?
না, খাইনি, কিন্তু খাইনি বলে যে কোনোদিন খাবো না তাও তো নয়। খেতে হবে, সব জিনিসই খেতে হবে। আর আপনি দেখেছেন, এই ধরুন না, বাঙালিরা আগে খৈনি খেত, খেত না তো? কিন্তু এখন এখন কাদেরকে দেখেন রাস্তাঘাটে কেবল ওই পিচিক পিচিক করে থুতু ফেলতে, ওই বাঙালিরা। তাহলে খান।
তা বটে, বাঘে মানুষ খায় এটা শুনেছি, কিন্তু আমরা মানুষরা বাঘের মাংস খাবো এ তো কোনোদিন শুনিনি।
আচ্ছা, আপনি তো ছাগল, পাঁঠা এইসব চারপেয়ে জন্তুর মাংস খেয়েছেন, আর একটা নতুন চারপেয়ের মাংস খান না, অসুবিধাটা কোথায়? এই বাঙালিদের এই বড় দোষ, বুঝলেন, নতুন জিনিস কিছু দেখলেই সন্দেহ প্রকাশ। আরে খোলা মনে নতুন জিনিসকে গ্রহণ করতে শিখুন।
সেটা ঠিকই বলেছে।
আচ্ছা, আর একটা কথা, আপনি তো বাঘের মাংস নিয়ে বাড়ি ফিরবেন, আপনার গিন্নি রান্না করে দেবেন তো?
কিন্তু
অত ভাবনার কিছু নেই, ভাবনার কিছু নেই, মহিলারা ঠিক ম্যানেজ করে নেবেন সব।
বলছেন,
কিন্তু বাঘের মাংস তো একটু বেশি সময় ধরে জপাতে হবে, বুঝলেন?
আর নিশ্চয়ই ওই কুকারটায় বাড়তি কয়েকটা সিটি দিয়ে নিতে হবে।
ঠিকই বলেছেন।
উফ, সত্যি আপনি পারেনও বটে, যত সব গাঁজাখুরি গল্প।
কি এখন মনটা অনেক হালকা লাগছে তো?
তা তো লাগছে।
দেখুন, ওরকম জবরদস্ত বাঘের মাংস যদি জব্দ করা যায় শুধু একটু মশলার গুণে, তাহলে একজন মানুষকে ঠিক করা যাবে না? নিশ্চয়ই করা যাবে।
বলছেন?
হ্যাঁ, আমার মন বলছে দীপেশবাবু ফিরে আসবেন, সব দোষ স্বীকার করে নেবেন, বুঝলেন?
ও দাঁড়ান, ফোন আসছে, একটু দেখে নি। হ্যাঁ, দীপেশ।
ধরুন ধরুন।
হ্যালো, কি দীপেশ বলো, কি ব্যাপার? হ্যাঁ, এবার আবার কোথায় তোমার ট্যুর?
তুমি এখনো আমার উপর রেগে আছো রিমা?
না, রাগ না, যেটা হয়েছিল আমার দুঃখ হয়েছিল।
সত্যি বলছি, আমার খুব অন্যায় হয়ে গেছে। I am really sorry. আর এমনটা হবে না, কথা দিচ্ছি।
তুমি আমাকে মিথ্যে বললে?
আমি ভাবতেই পারছি না যে তুমি আমাকে মিথ্যে বলে ব্যাংকক গেলে।
ওহো, বললাম তো, কথা দিচ্ছি, প্রমিস।
বলো, তোমার শরীর কেমন আছে? সেফ হোমটাতে কোনো অসুবিধা নেই তো? সব ঠিকঠাক তো?
না না, এখানে ব্যবস্থা বেশ ভালোই, আর আমার জ্বরও সেরে গেছে। 3-4 দিন পরে আবার একটা টেস্ট হবে, সেটা যদি ঠিকঠাক থাকে তবেই শান্তি।
ওটা ঠিকই থাকবে।
আচ্ছা, তোমাকে আর কতদিন ওখানে বন্দি থাকতে হবে?
কি জানি, বলছে তো 14 দিন থাকতে হবে।
সাবধানে থেকো, আমি আবার কাল ফোন করবো। হ্যাঁ, বাই।
আপনাকে অনেক thanks. ঠিক আছে, আমি এখন যাই তাহলে। হ্যাঁ।
যাক, এখন শান্তি তো। যান, ভালো করে খাওয়া দাওয়া করুন, মনটা ফুর্তিতে রাখুন। ঠিক আছে, ঠিক আছে, নমস্কার।
Hi, what happened to that lady? You were both laughing so much.
বলবেন না, ওর একটা না প্রবলেম ছিল, ঠিক করে দিলাম।
আপনি তো সবার প্রবলেম সলভ করছেন except mine, not giving any importance to me.
আমার কিন্তু জানেন আপনার সঙ্গে বেশ একটা ইয়ে হয়ে গেছে, মানে বেশ একটু ঝিঙ্কু ঝিঙ্কু ফিলিং হচ্ছে।
What do you mean by Jhinku? ये क्या गाली है?
আরে ঝিঙ্কু ফিলিং মানে feeling attracted towards each other.
Really? Are you serious?
না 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 বাবা, আমি আমার স্ত্রীকে নিয়ে সুখী আছি, আমার লতা বেশ ভালো।
লতা এখন ভালো হয়ে গেল না? আপনি একটা male chauvinist pig, patriarchal hypocrite, uneducated moron.
আরে আরে আরে, ওগুলো কি বলছেন? ইংলিশ গালি? আমাকে কয়েকটা শিখিয়ে দিন না, তার বদলে আমি কিন্তু আপনাকে বাংলা গালি শিখিয়ে দেবো। হ্যাঁ বলুন, শুয়োরের।
একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে।